আজকের এই ভিডিওটির মূল বিষয় হল স্বামী বিবেকানন্দ ও যুব সমাজ। স্বামী বিবেকানন্দ, যার নাম নিলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক মহান দার্শনিক ও আধ্যাত্মিক নেতার প্রতিচ্ছবি। তিনি শুধু একজন ধর্ম প্রচারক ছিলেন না, বরং এক অসাধারণ মানবতাবাদী, যার চিন্তাধারা আজও যুব সমাজকে পথ দেখায়। তার জীবনের প্রতিটি অধ্যায়, প্রতিটি কথা যুবকদের জন্য এক বিরাট শিক্ষা। আজকের আলোচনায় আমরা জানব কিভাবে স্বামী বিবেকানন্দের জীবন ও শিক্ষা যুব সমাজকে আত্মবিশ্বাসী, নৈতিকতা সম্পন্ন এবং সমাজের প্রতি দায়িত্বশীল করে তুলতে পারে। স্বামী বিবেকানন্দ, যার প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, 1863 সালের 12ই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন। নরেন্দ্রনাথ দত্তের শৈশব থেকেই ছিল এক জিজ্ঞাসু মন এবং গভীর চিন্তাশক্তি। তিনি কলকাতার মেট্রোপলিটন ইনস্টিটিউশন থেকে পড়াশোনা করেন এবং পরে প্রেসিডেন্সি কলেজ থেকে দর্শনশাস্ত্রে স্নাতক ডিগ্রি লাভ করেন। স্বামী বিবেকানন্দের জ্ঞানের প্রতি আগ্রহ ছিল অগাধ। তিনি পশ্চিমা দর্শনের পাশাপাশি প্রাচ্য দর্শন এবং বেদ উপনিষদের গভীরে প্রবেশ করেছিলেন। স্বামী বিবেকানন্দের জীবনে একটি গুরুত্বপূর্ণ মোড় আসে যখন তিনি রামকৃষ্ণ পরমহংসের সান্নিধ্যে আসেন। রামকৃষ্ণের কাছে নরেন্দ্র আত্মা, ধর্ম এবং জীবনের প্রকৃত অর্থ সম্পর্কে গভীর শিক্ষা লাভ করেন। তিনি শিখলেন আত্মশক্তি এবং সেবার মাধ্যমে কিভাবে মানুষের জীবন পরিবর্তন করা যায়। 1893 সালের 11ই সেপ্টেম্বর শিকাগোতে অনুষ্ঠিত বিশ্ব ধর্ম মহাসভাতে স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক ভাষণ ছিল এক স্মরণীয় মুহূর্ত।
Sisters and brothers of America, it fills my heart with joy unspeakable to rise in response to the warm and cordial welcome which you have given us.
তার বক্তব্য শুধু ভারতের নয়, গোটা বিশ্বের ধর্ম, সংস্কৃতি ও মানবতার প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দেয়। বিবেকানন্দের ভাষণ শুরু করেছিলেন তার বিখ্যাত অভিবাদন দিয়ে, Sisters and brothers of America. এই কয়েকটি শব্দেই তিনি উপস্থিত 7000 মানুষের হৃদয় জয় করে নেন। ওই সময় কেউ এমন আন্তরিকভাবে এবং মানবিকতার সাথে শ্রোতাদের উদ্দেশ্যে বক্তব্য শুরু করেননি। পুরো হল করতালিতে মুখরিত হয়ে ওঠে এবং প্রায় 2 মিনিট ধরে উপস্থিত সবাই তাকে অভিবাদন জানায়। স্বামী বিবেকানন্দের ভাষণ ছিল ধর্মীয় সহিষ্ণুতা, ঐক্য এবং মানবতার প্রতি নিবেদিত। তার বক্তব্যের প্রধান পয়েন্টগুলো ছিল ধর্মের বৈচিত্র্যের মধ্যেই ঐক্য। তিনি বলেছিলেন, আমি এমন এক জাতি থেকে এসেছি যারা সব ধর্মকে সত্য বলে বিশ্বাস করে এবং সব ধর্মের প্রতি সমান শ্রদ্ধা দেখায়। এই কথাগুলো বিশ্ববাসীকে দেখিয়ে দেয় যে ভারত কেবল প্রাচীন জ্ঞানের তীর্থস্থানই নয়, বরং ধর্মীয় সহিষ্ণুতার এক উজ্জ্বল উদাহরণ। মানবতার প্রতি ভালোবাসা। তিনি জোর দিয়ে বলেন, সব ধর্মের মূল উদ্দেশ্য একটাই, মানবতার সেবা। তিনি বলেন, যত মত তত পথ। এই দর্শনেই ভারতের জাতীয় ঐতিহ্য নিহিত। সহিষ্ণুতা ও পারস্পরিক শ্রদ্ধা। স্বামী বিবেকানন্দ বলেন, আমি এমন এক ধর্মের প্রতিনিধিত্ব করি যা পৃথিবীকে শিখিয়েছে সহিষ্ণুতা এবং সার্বজনীন গ্রহণযোগ্যতার শিক্ষা। স্বামী বিবেকানন্দ যুব সমাজকে জাতির শক্তি মনে করতেন। তার বিখ্যাত উক্তি, Give me 100 energetic young men and I shall transform India.
এই উক্তির মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছিলেন, যুব সমাজ যদি সঠিক দিক নির্দেশনা পায় তাহলে সমাজ এবং জাতির ভবিষ্যৎ সম্পূর্ণ বদলে যেতে পারে। তার সবচেয়ে বিখ্যাত উক্তি, ওঠো, জাগো এবং লক্ষ্য অর্জন না করা পর্যন্ত থেমো না, যুব সমাজকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার এক শক্তিশালী বার্তা। বিবেকানন্দ মনে করতেন যুবকেরা সমাজের সবচেয়ে শক্তিশালী স্তম্ভ, কিন্তু শক্তি তখনই মূল্যবান যখন তা সঠিক পথে পরিচালিত হয়। তিনি যুব সমাজকে তিনটি বিষয়ে মনোযোগ দিতে বলেছিলেন। আত্মবিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস রাখুন। তিনি বলেছিলেন, তোমার জীবনের সব দুর্বলতা তোমার নিজের আত্মবিশ্বাসের অভাব থেকে আসে। শিক্ষা, তিনি যে শিক্ষার কথা বলেছিলেন, এই শিক্ষা শুধুমাত্র পুঁথিগত নয়, এমন শিক্ষা যা মানুষের নৈতিকতা, দায়িত্ববোধ এবং সমাজের প্রতি ভালোবাসা জাগিয়ে তোলে। কর্ম, তিনি বলেন, কর্মই ধর্ম আর সেবাই জীবনের আসল উদ্দেশ্য। বিবেকানন্দ বারবার যুব সমাজকে বলেছিলেন, আগে নিজের আত্মশক্তি ও চরিত্র গঠন করতে হবে। তিনি বলতেন, একজন চরিত্রবান যুবক পুরো পৃথিবী বদলে দিতে পারে। চরিত্র গঠন মানে শুধু সৎ হওয়া নয়, বরং সাহসী, দৃঢ়প্রতিজ্ঞ এবং সহিষ্ণু হওয়া। তিনি যোগব্যায়াম এবং ধ্যানের মাধ্যমে মন এবং শরীরকে শক্তিশালী করার পরামর্শ দিয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন, শক্তিশালী মন এবং শরীরই একটা শক্তিশালী জাতি তৈরি করতে পারে। বিবেকানন্দ বলতেন, জীবনের আসল উদ্দেশ্য হল সমাজের সেবা করা। তিনি বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তিনি যুব সমাজকে শিখিয়েছিলেন কিভাবে নিজেদের জ্ঞান এবং শক্তি ব্যবহার করে দুস্থ ও অসহায় মানুষদের সাহায্য করতে হয়। তিনি আরও বলেছিলেন, কেবল নিজের জন্য বেঁচে থাকা নয়, সমাজের জন্য বাঁচো, তাহলেই জীবনের প্রকৃত সার্থকতা আসবে। স্বামী বিবেকানন্দ তার জীবন ও শিক্ষার মাধ্যমে দেখিয়েছেন যে যুব সমাজে একটি জাতির ভবিষ্যৎ গড়ে তোলে। তিনি যুবকদের সামনে এমন একটি দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছিলেন যা কেবল ব্যক্তিগত উন্নতির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সমাজ এবং মানবতার বৃহত্তর কল্যাণে নিবেদিত। তার শিক্ষা একাধারে আত্মশক্তির জাগরণ এবং সমাজের প্রতি দায়িত্ববোধের মেলবন্ধন। স্বামী বিবেকানন্দ মনে করতেন, একজন যুবকের সবচেয়ে বড় সম্পদ হল তার আত্মবিশ্বাস, চরিত্র এবং কর্মক্ষমতা। এই তিনটি গুণ যদি সঠিকভাবে বিকশিত হয়, তবে যুব সমাজ জাতির শ্রেষ্ঠ শক্তি হয়ে উঠতে পারে। তিনি বলেছিলেন, ওঠো, জাগো এবং লক্ষ্য অর্জন না করা পর্যন্ত থেমো না। এই বাক্যে কেবল একটি নির্দেশনা নয়, এটি জীবনের প্রতি এক গভীর দৃষ্টিভঙ্গি যা ব্যর্থতাকে অতিক্রম করে সাফল্যের পথে নিয়ে যায়। আজকের বিশ্ব, যেখানে তরুণ প্রজন্ম বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, যেমন বেকারত্ব, হতাশা, প্রযুক্তির অপব্যবহার এবং নৈতিক অবক্ষয়, বিবেকানন্দ শিক্ষা এই তরুণ প্রজন্মের কাছে এখন একমাত্র ভরসা বেঁচে থাকবার জন্য। তিনি আমাদের শিখিয়েছেন, জীবন কখনোই শুধুমাত্র ব্যক্তিগত সাফল্যের জন্য নয়, বরং সামাজিক ও মানবিক দায়িত্ব পালনের জন্য। প্রযুক্তির যুগেও আমরা যদি বিবেকানন্দের মতাদর্শ অনুসরণ করি, তবে আমরা আমাদের শক্তিকে সঠিক পথে পরিচালিত করতে পারব। যুব সমাজ যদি বিবেকানন্দের আদর্শ অনুসরণ করে, তাহলে তারা শুধু নিজেদের জীবনে সাফল্য অর্জন করবে না, তারা একটি সমৃদ্ধ, শক্তিশালী এবং ন্যায়ভিত্তিক জাতি গড়ে তুলবে। যুবকেরা যদি তাদের শক্তি, জ্ঞান এবং উদ্যম সঠিকভাবে ব্যবহার করে, তাহলে তারা সামাজিক অসাম্য, দারিদ্র্য এবং নৈতিক অবক্ষয় দূর করতে সক্ষম হবে। স্বামী বিবেকানন্দ একটি জাতিকে প্রেরণা জাগানোর জন্য যা যা প্রয়োজন তা সব কিছুই রেখে গেছেন তার কথায়, কাজের মধ্যে এবং জীবনের উদাহরণে। তিনি আমাদের শিখিয়েছেন যে আমাদের মধ্যে যে অমিত শক্তি এবং সম্ভাবনা লুকিয়েছে তা সঠিকভাবে ব্যবহার করলে আমরা নিজেদের, আমাদের সমাজ এবং আমাদের জাতির জন্য একটি সোনালী ভবিষ্যৎ গড়তে পারি। তাই আসুন আমরা তার মন্ত্র গ্রহণ করি, নিজের প্রতি বিশ্বাস রাখুন, সমাজের প্রতি দায়িত্ব পালন করুন, কাজের মধ্যে নিজের আত্মাকে উৎসর্গ করুন। তার শিক্ষা এবং দর্শন এক অনন্ত আলো হয়ে আমাদের জীবনে পথ প্রদর্শন করবে। স্বামী বিবেকানন্দ শুধু একজন ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন একটি আদর্শ যা আমাদের জীবনে জাগরণ এবং উন্নয়নের সেতু বন্ধন তৈরি করতে পারে। তার প্রদর্শিত পথ অনুসরণ করাই হবে তাকে প্রকৃত শ্রদ্ধা জানানো।